বিয়ের পর যদি একটা নারীর শাড়ি, চুড়ি, গয়না, গাটি এই সবের চাইতে সংসারের জিনিসপত্রের দিকের টানটা বেশি থাকে, তাহলে সেই নারীর সংসারটা একটু ভিন্ন রকম দেখতে হয়। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু স্মার্ট বাজার না হলে MARKET99 যাব। তো সেই উদ্দেশ্যেই আজকে বেরিয়েছি আমাদের হাওড়ার শিবপুরের শপিং মলে। শপিং মলে গিয়েও এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে কিনলাম আর প্রত্যেকটা জিনিসের দাম কত ছিল সে সব নিয়েই থাকছে আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কথা ছিল বিকেলের মধ্যে বেরোনোর, কারণ মলগুলো কিন্তু 8টা থেকে 9টার মধ্যেই বন্ধ হয়ে যায়। যেহেতু ঘোরা সেরকম টাইম পাবো না, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে বলেছিল। কিন্তু মাগরিবের নামাজ পড়ে বেরোতে বেরোতে একটু সন্ধেই হয়ে গেছে। তার উপরে আমার এই দুষ্টু বাবুটা, একে নিয়ে সব কিছুতে একটু বেশি লেট হয়ে যায়। বেরোতে বেরোতে প্রায় বেজে গেছিল আমাদের 6:30। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই এই যে শিবপুরের আভানি রিভার সাইড মলে। তো যেহেতু স্কুটি নিয়ে গেছিলাম, তো ওখানে পার্কিংয়ের তো ব্যবস্থা থাকে। তো যেহেতু পেছন দিকে পার্কিং, তো তাই জন্য পেছন দিকে পার্ক করেই আমরা আর সামনে থেকে এন্ট্রি নিইনি, পেছনের যে গেটগুলো সেই থেকেই এন্ট্রি নিয়ে নিয়েছি। তো ঢুকেই বাবু আর কি খুব হ্যাপি হয়ে গেছিলো। তো বলতে গেলে বাবু অনেক জায়গায় ঘুরেছে, তো সেরকম শপিং মলে ওকে কোনোদিন আনিনি। তো এই ফার্স্ট টাইম ও শপিং মলে এসছে, তো দেখে খুব খুশি হয়েছিল। তো যেহেতু আমার মার্কেট করার ছিল, তাই জন্য আমি ভাবলাম আগে আমি কিছু কেনাকাটা করে নিই, তারপর ওকে আমি প্লে জোনে নিয়ে যাব। তো ততক্ষণ যতক্ষণ আমি কিনছি ততক্ষণ ওর পাপা নিয়ে থাকবে ওকে। তো এখানে ঢুকেই প্রথমে আমরা ভেবেছিলাম স্মার্ট বাজারে ঢুকবো, কিন্তু স্মার্ট বাজারে এখানে মানে শুধুই জামা কাপড় পাওয়া যাচ্ছে, যেহেতু পুজোর সিজন, তো সেরকম অন্য কিছু মানে নেই। তো সেই কারণেই আমরা তারপরে খোঁজাখুঁজি করলাম MARKET99। তো এখানে MARKET99-এ এসে পড়েছি। তো কিছুক্ষণ আমি বললাম যে তুমি বাবুকে আর কি নিয়ে থাকো, ততক্ষণ আগে আমি দেখে নিই কীরকম দাম, কি কি জিনিস পাওয়া যাচ্ছে, তারপর আমি বাস্কেটটা নিয়ে যা যা কেনাকাটা করব সেইগুলো নিয়ে নেব। কারণ বাবু নেব, ফের ভিডিও করব, ফের বাস্কেটে জিনিসপত্র রাখবো, সেগুলো ফের তুলে তুলে নিয়ে যাওয়া তো অনেকটা আর কি মানে প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণেই প্রথমে জিনিসগুলো দেখছিলাম যে কীরকম রিজনেবল দাম কিনা আর কি কি জিনিস পাওয়া যাচ্ছে। তো প্রায় সব কিছুই ছিল।
তো এখানে কয়েকটা আমি দেখছিলাম যে হ্যান্ড ওয়াশ ডিসপেন্সার, তারপরে কিছু মানে ব্রাশ হোল্ডার, এগুলো দেখছিলাম। তো এগুলোও খুব রিজনেবল প্রাইস ছিল, বাট আমার দরকার নেই বলে আমি নিইনি। এখানে কলিন দেখছিলাম, তো এখানে 129-এ দুটো, তো দরকার ছিল না বলে সেরকম আর কিছু এইগুলো নিইনি আমি। তো আপনাদের জন্য ভিডিও করা, তো এখানে কি কেমন প্রাইস সেইগুলোই আমি দেখাচ্ছি। তো এখানে একটা না ফ্লোর রাগ দেখছিলাম, যেটা আমার খুবই ভালো লাগছিল। জাস্ট একটু এক্সপেন্সিভ বলে আমি নিলাম না। আমার মতে এই রাগটা খুব বেশি বড় ছিল না, তো এই রাগটা মানে 300 থেকে 400 টাকার মধ্যে আর কি হয়ে যাওয়া উচিত, কিন্তু এটার দাম 700 ছিল। একটু কস্টলি মনে হয়েছে, তাই জন্য আমি ওটা নিলাম না, নাহলে আমার খুব পছন্দ ছিল। আচ্ছা, এখানে কিছু আমি গ্লাস কন্টেনার দেখছিলাম, কিন্তু এগুলো খুবই রিজনেবল দামে ছিল। 100 থেকে 349-এর মধ্যে সমস্ত রকমের কিন্তু গ্লাস যে বক্সগুলো সেগুলো কিন্তু ছিল। আর এখানে কিছু অফার চলছিল যেগুলো বটলের মধ্যে ছিল, buy one get one free. আচ্ছা, এখানে আমি বাবুর জন্য কয়েকটা ওয়াটার বটল দেখছিলাম। আমি জানি না কেন বাবুদের ওয়াটার বটলে কি এমন থাকে যে এত বেশি বেশি দাম। ছোট্ট একটা ওয়াটার বটলের দাম 250, 350, 450। আমি তো বুঝতে পারি না যে বাবুদের জিনিসে এত এত বেশি দাম কেন। আচ্ছা, যাই হোক, তো এখানে আমার একটা ওয়াটার বটল লাগতো বাবুর জন্য, তো সেই কারণে একটা নিয়ে নিলাম। আর যেহেতু অনলাইনেও সেম দাম, তো ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। আর মার্কেট 9-এ কিন্তু প্রত্যেকটা বলবো না, কিন্তু বেশিরভাগ জিনিসে buy one get one offer ছিল। তো বেশিরভাগই, আর যেহেতু মানে এটার নামই মার্কেট 99, তাই জন্য সব কিছু কিন্তু ওই 49, 79, 59, 39 এরকম দামে দামে সব কিছু ছিল। আচ্ছা, এখানে কিছু সেন্টেড ক্যান্ডেল দেখছিলাম, যেগুলো সবই 99 করে, মানে রোজ ক্যান্ডেল ছিল, তারপরে স্ট্রবেরি, ভ্যানিলা, এইগুলো। তো আমার মনে হয়নি যে মানে একটা 100-এর মধ্যে নিয়ে ইনভেস্ট করা কোনো প্রয়োজন, তাই আমি ছোটোগুলো দেখছিলাম। আর এখানে কিছু আমি ফ্লাওয়ার ভাসও দেখছিলাম, যেগুলো একটু মনে হয়েছে আমার হাই রেঞ্জের, কারণ এর থেকে কমে অনলাইনে পাওয়া যায়। তো এখানে কিন্তু মানে যত আর কি ফ্লাওয়ার ভাসগুলো ছিল, তারপরে যেগুলো মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল, সে সবই দাম কিন্তু মানে অ্যাবাভ 499 এরকম ছিল। আচ্ছা, এখানে কিছু টোট ব্যাগ দেখছিলাম, তো যেগুলো আমার খুব ভালো লেগেছে। আর টোট ব্যাগের দামও বেশি ছিল না, 149-এর ভেতরেই ছিল। আর টোট ব্যাগগুলো এখন অনেক ট্রেন্ডি হয়ে গেছে, তো সবাই এখন ইউজ করে। তো আমার সেরকম একটা প্রয়োজন হয়নি। আর আমার এই সফট টয়েসগুলো খুব ভালো লাগে, কিন্তু এখন আর সফট টয়েস আমি কিনি না, আর এরকম রাখাও উচিত না ঘরে। আর বাবুকেও সেরকম আমি তাই জন্য কিনে দিই না, আর ও সে যেহেতু ছেলে সেরকম জেদও করে না। তারপর এখানে আরও অনেক অনেক জিনিস ছিল, প্রায় অনলাইনে যেগুলো ট্রেন্ডি সেই আইটেমগুলো তো এখানে আছেই। যেমন এই তো এই টি সুগার, কফি, তারপর নামকিন বিস্কিটের যে কন্টেনারগুলো, তো সেগুলোও আছে। আরও যত ট্রেন্ডি জিনিসগুলো আমরা অনলাইনে দেখে থাকি সেইগুলো কিন্তু এখানে সবই পাওয়া যাচ্ছিলো। আমার কাছে মনে হয়েছে অনলাইনের থেকে একটু এখানে দামটা মানে বেশি, অনলাইনে একটু কমে পাওয়া যায়। তো আমার মতে যে মানে বাড়িতে বসে মানে অনলাইন শপিং করাটাই বেটার অপশন। মানে এতটা খেটে এত ঘুরে একটা একটা দেখে এরকম আর কি টাইম ওয়েস্ট, তারপরে টাকা ওয়েস্ট, এটার থেকে ভালো অনলাইনে কিনে নেওয়া। যেমন ওই স্প্যাচুলা হোল্ডারটা এখানে যত দাম বলছিল, তো তার থেকে একটু কমে পাওয়া যায় মানে যে অনলাইনে। তারপর এখানে আরও অনেকগুলো কিছু দেখছিলাম, এখানে ফ্রাই প্যান, তারপরে একটা হটপট, এগুলো দেখছিলাম যে কেমন কি দাম। এগুলো সবই দেখছিলাম যে buy one get one free লেখা ছিল। আচ্ছা, কিছু ট্রে দেখছিলাম যে এই ট্রেগুলো মানে একটু স্মল সাইজের ট্রে আমার দরকার ছিল, বাট মানে একটার প্রিন্টও আমার ভালো লাগেনি, কেন জানি না একটার প্রিন্টও অতটা ভালো লাগছিল না। তো একটু ফ্লোরাল টাইপের বা একটু অ্যাস্থেটিক টাইপের আমি আর কি ট্রে খুঁজছিলাম, যেটা ছিল না। এখানে বাবুদেরও ট্রে ছিল, মানে প্লেট ছিল, যেটা খুব সুন্দর লাগছিল, বাট আমি নিইনি। তারপরে এখানে আরও অনেক রকম প্লাস্টিক বক্স থেকে শুরু করে অর্গানাইজার, তারপরে এই আইসক্রিম হোল্ডারগুলো, আর এই যে এই কাঁচের যে সার্ভিং ট্রেগুলো, এগুলোও ছিল, যেগুলো বললাম 349, এর থেকে বেশি এর দাম ছিল না। খুব মানে নর্মালি দাম ছিল এগুলোর, বাট বাবু আছে সাথে, তো সেই কারণেই এগুলো আর নিয়ে যেতে পারিনি। ইচ্ছা আছে যে যদি কোনো দিন যাই তাহলে নিয়ে আসবো, নাহলে অনলাইনেই কেনার ইচ্ছা আমার, কারণ বাবু নিয়ে গেলে একটু অসুবিধা হয় কেনাকাটা করতে। তো এখানে আরও কয়েকটা জিনিসপত্র আমি দেখছিলাম। তো একটা সেকশনে আমি দেখলাম যে সব কিছু সেরামিকের মানে ছিল। তো সেরামিকের দাম এমনিতেই একটু বেশি, কারণ ট্রেন্ডিং তাই। তো এখানে আর সেরামিকের জিনিসগুলো দেখিনি। এখানে কয়েকটা আমি মেজারমেন্ট কাপ দেখছিলাম, যেগুলো এক একটার এক এক রকম প্রাইস ছিল, কোনোটা 179, কোনোটা 139, 149, 129, এরকম আরও অনেক আইটেম ছিল। তো তার মধ্যে আমি একটা মানে মেজারমেন্ট কাপ নিয়েছি। আর দেখছিলাম বেশ কিছু মেলামাইনের মানে এ ছিল, বোল ছিল। সেরামিকের বোলের থেকে মেলামাইনের বোলগুলো একটু দাম কম, কিন্তু প্রাইস সিমিলার। যেমনি এই বোলটা 139, তো এই বোলগুলো প্রায় 129, 119 এরকম দাম। তো খুব একটা আর কি প্রাইসের চেঞ্জেস নেই ওদের মধ্যে। আর এখানে কিছু মাগস দেখছিলাম, তো মানে এত কিছু তো নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো 59 থেকে স্টার্ট ছিল মাগসগুলো। তো 59-এ যেইগুলো মাগ সেইগুলো কিন্তু একদমই প্লেন নর্মাল, বাকিগুলো কিন্তু ভালো ভালো যে মাগগুলো 249, মানে 239 এরকম দাম। আচ্ছা, এখানেও মেলামাইনের কিছু ক্রকারি দেখছিলাম যেগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। কিছু সার্ভিং ট্রে, প্লেট, তারপরে আরও অনেক কিছু বোল এগুলো ছিল। তো তার মধ্যে কয়েকটা আইটেম আমি চুজ করে নিয়েছি। আর কর্নারের দিকে এসে আমি দেখলাম যে এই সুন্দর বাস্কেটগুলোও ছিল, বাট একটু হাই প্রাইস, তো সেরকম আমি নিইনি। তো এর আর যে বক্সেসগুলো, মানে যে স্টোরেজ যে কন্টেনারগুলো, সেই কন্টেনারগুলো কিন্তু একটু বেশিই দাম এখানে। মানে এর থেকে ডি মার্ট, তারপরে বিশাল মার্ট, তারপরে স্মার্ট বাজার, এগুলোতে কিন্তু যে নর্মাল যে বক্সগুলো ওগুলোর দাম একটু কম। আচ্ছা, এই কাঠের যে ট্রেগুলো দেখছিলাম এখানে এগুলোরও দাম একটু বেশি, এর থেকে একটু অনলাইনে কম দাম। আর বাবুর কয়েকটা খেলনা দেখছিলাম, তো মানে ওরা অনেক খেলনা আছে, তো সেই হিসাবে আর নিইনি আমি। এখানে একটা টিস্যু হোল্ডার দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। আর এখানে আরও কয়েকটা উডেন ট্রে, তারপরে বেডশিট থেকে শুরু করে সোফা কভার, তারপরে কুশন কভার, আরও অনেক কিছু ছিল। তো লাস্টের দিকে আমি যেটা করেছি, কয়েকটা একটা একটা করে আমার যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমি বাস্কেটে নিতে স্টার্ট করে দিয়েছি। কারণ একদিকে আমার বাবু অনেক কান্না করছিল যে ও আর কি প্লে জোনে ঢুকবে, সেই কারণে। তো ওর বাবা বলছিল তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার নিয়ে নাও। তো আমি যেগুলো আমার দরকার কয়েকটা জিনিস আমি পিক করেছি। তো কি কি নিলাম আর কার কত দাম নিল, তো সেগুলো আপনাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো কেনাকাটা হয়ে যাওয়ার পর বাবুকে নিয়ে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম প্লে জোনে। প্লে জোনে যাওয়ার পর আমরা জানতে পারি যে এত ছোট বাচ্চাকে আর কি একা খেলতে দেওয়া যাবে না, কারণ ও আর কি খুবই ছোট। কারণ ওর বয়সের একটাও বাচ্চা ওখানে খেলছে না, মানে যতগুলো বাচ্চা ওখানে খেলছে সব 3 বছরের অ্যাবাভ। তো আমার বাবুর খেলা হলো না, তো একটুখানি মানে ওর থেকে বেশি আমরাও আপসেট ছিলাম যে ওকে আর কি প্লে জোনে আর কি খেলাতে পারলাম না। তারপর ওকে আইসক্রিম কিনে দিয়েছিলাম।
তো এখানে আমরা তিনজনেই আইসক্রিম নিয়েছি। এরপর ওর পাপার একটু কাজ আছে, তাই আমরা একটু তাড়াতাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব যে কি কি কিনলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য কতটা উপকারী বা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমরা বাড়িতে চলে আসি। তো এখন আপনাদের দেখানোর পালা যে কি কি আমি কিনেছি। তো এই যে এই দুটো ব্যাগে যে সমস্ত আমি জিনিস কিনে নিয়ে এসেছি। তো এখানে ফার্স্টেই আমি যেটা বলেছিলাম যে আমি মেজারমেন্ট কাপ কিনেছি। তো এখানে যেটা কিনেছি আমি 129-এর মধ্যে। তো এখানে কিন্তু দু রকমই আছে, মেজারমেন্ট কাপও আছে আর মেজারমেন্ট স্পুনও আছে। তো কাপগুলো মানে ইউজুয়ালি চারটেই থাকে, তো এতেও চারটেই আছে। আর যেটা স্পুন সেটা কিন্তু এখানে পাঁচটা আছে। এরপর এই যে এই ঝুড়িগুলো কিনেছি, তো এই ঝুড়িগুলোর দাম নিয়েছিল আমার কাছে 199। ঝুড়িগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, তো সেই কারণেই নেওয়া। এরপর নিয়ে নিয়েছিলাম একটা চপিং বোর্ড। তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল এরকম একটু হোয়াইটিশের মধ্যে এরকম চপিং বোর্ড কিনবো। তো এটার দাম নিয়েছে 275। আচ্ছা, তারপর কয়েকটা আমি সার্ভিং ট্রে কিনে নিয়েছিলাম। তো তার মধ্যে এই যে সার্ভিং ট্রেটা, এটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো এইটার দাম নিয়েছিল 119। তো এরপর যেই ব্ল্যাক কালারের সার্ভিং ট্রেটা, এটার দাম নিয়েছিল 129। এগুলো সবই কিন্তু মাইক্রোওভেন প্রুফ, সব কিছু যেহেতু মেলামাইনের, তো কোনো রকম কিন্তু অসুবিধা নেই। তো এই দুটো মানে সার্ভিং ট্রে নিয়েছি। তো এরপর নিয়েছিলাম এই কিউট একটা ছোট্ট প্লেট, যেটাও মেলামাইনের, এমনি অফ হোয়াইট কালারের এরকম ডট ডট প্রিন্টের। তো এটার দাম নিয়েছিল 89। আচ্ছা, এরপর আমি কয়েকটা ডেকোরেশনের জন্য এরকম যে ছোট ছোট যে ক্যান্ডেলগুলো থাকে সেই ক্যান্ডেলগুলো নিয়েছিলাম। এটার দাম নিয়েছে 119। আচ্ছা, এরপর আমি যেটা বললাম যে বাবুর জন্য একটা ওয়াটার বটল নিয়েছিলাম, যেটা দাম তো আমি দেখিয়েই দিয়েছি, মানে 259। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো তাই আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।